প্রিয় মানুষটির কাছে কি আপনি অবহেলিত? প্রিয় মানুষটি আপনাকে বারবার বলছে তুমি মরে যাচ্ছ না কেন, তুমি মরে গেলেই তো আমি বাঁচি, তুমি আজকে চলে যাও, কালকে আমি আরেকজনকে নিয়ে আসবো। আর এই প্রিয় মানুষটির কথায় যারা নিজেকে আত্মঘাতী কিংবা আত্মহত্যা করার মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আসুন জেনে নিই কেন প্রিয় মানুষটির মুখ থেকে বারবার জঘন্যতম এমন কথা আমাদের কারণে অকারণে হোক কিংবা যে কোনো কারণে হোক আমাদের শুনতে হয়। আর আমরা প্রিয় মানুষটির কাছ থেকে এমন জঘন্যতম কথা কিন্তু কখনোই আশা করি না, সেটা আমি কিংবা আপনি কেউই আশা করি না। আমরা প্রিয় মানুষটিকে কিন্তু খুব যত্ন করে আমাদের মনে কিন্তু লালন করে থাকি, সেটা একটা ছেলে হোক কিংবা মেয়ে হোক। আপনি যদি ছেলে হয়ে থাকেন আপনারও একজন প্রিয়তমা আছে, আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনারও একজন প্রিয়তম আছে। আর সে প্রিয়তম যদি আমাদেরকে বারবার বলে যে অর্থাৎ কারণে হোক বা অকারণে হোক তুমি আমাকে মুক্তি দাও, তুমি মরলে তো আমি বাঁচি, আর এমন কথাতে কিন্তু আমরা অনেকেই কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। আর সেটা হচ্ছে কি, মৃত্যুর মতো একটা কঠিন সিদ্ধান্ত কিন্তু আমরা নিয়ে থাকি। আর এই মৃত্যুর মতো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনারা একটা আমার ভিডিওটা কিন্তু অবশ্যই ফুল কমপ্লিট করে যাবেন। আসুন চলেন জেনে নিই। আমরা তো আমাদের প্রিয় মানুষটির কথায় মৃত্যুর মতো একটা কঠিন সিদ্ধান্ত নিয়েই ফেলি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনি মরার পরে আপনার প্রিয় মানুষটির দু চোখের একটু জল আসবে? কখনো আসবে না। যে আপনাকে বারবার বলতেছে তুমি মরে যাচ্ছ না কেন, তুমি মরে গেলেই তো আমি বাঁচি, তুমি যাচ্ছ না কেন, তুমি আমাকে ছেড়ে যাচ্ছ না কেন, তুমি ছেড়ে দিলেই তো আমার মুক্তি, সে কখনো আপনার জন্য চোখের জল ফেলবে না। হ্যাঁ, সে কখনো আপনার জন্য চোখের জল ফেলবে না। সে 2 দিন কিংবা 3 দিন 4 দিনের দিন তার জীবনে অন্য কেউ আসবে, তার কোনো কিছুই আসবে যাবে না। আপনি যদি আপনার প্রিয় মানুষটির কথায় যদি আত্মহত্যার মতো কঠিন পথ বেছে নেন, তাহলে কিন্তু একদমই আপনি নিছক একটা বোকামির মতো কাজ অর্থাৎ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। আসুন আমরা জেনে নিই কেন আমরা প্রিয় মানুষটির কথায় মরতে পর্যন্ত রাজি। আমরা যখন মনে প্রাণে একটা ছেলে অথবা একটা মেয়েকে ভালোবেসে ফেলি, তখন সে আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার জন্য নানা রকমের বাহানা দিতে পারে। আর আপনি যদি সে বাহানায় ফাঁদে পা দেন, তাহলে তার প্ল্যান 100% সাকসেসফুল। কেন বলছি? আসুন, সে আপনাকে উত্তেজিত করবে, সে আপনাকে বলবে তুমি মরে যাও, তুমি বিষ খাও, তুমি এটা করো, তুমি সেটা করো, তুমি মরে গেলেই তো আমার শান্তি হয়। এটাকে বারবার সে বলবে, রাগের মাথায় হোক কিংবা ঠান্ডা মাথায় হোক, রাগের মাথায় বলা কথাগুলো কিন্তু তার মনের কথা। একটা কথা মনে রাখবেন। এবার আসেন, আপনি সে প্রিয় মানুষটির কথায় আপনি ভাবতেছেন আমি যদি আত্মহত্যা করলে আমার প্রিয় মানুষটি শান্তি পায়, তাহলে আমি আত্মহত্যাই করব। না, কখনোই না। আপনি এ ধরনের কাজ কখনোই করবেন না।
আপনি যদি আনম্যারিড হয়ে থাকেন, তাহলে আপনার মা, বাবা, ভাই, বোন ওরা আপনার জন্য আছে। হয়তো আপনার প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে দেওয়ার জন্য, একটা অজুহাতের জন্য হয়তো আপনাকে ছেড়ে যেতে পারতেছে না, সেজন্য আপনাকে মৃত্যুর মতো একটা কঠিন পথ সে নিজে দেখিয়ে দিচ্ছে, যেন সে পথে আপনি হাঁটেন। তাহলে সে কি আপনার প্রিয় মানুষ হতে পারে? জি না, কখনো সে আপনার প্রিয় মানুষ হতে পারে না। আপনার মা, বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, আপনি যদি আনমেরিড হয়ে থাকেন, তারা আছে। সে প্রিয় মানুষটি যদিও আপনাকে মৃত্যুর পথে বারবার আপনাকে বলে যে আপনি মরছেন না কেন, আপনি তাকে ছেড়ে দিচ্ছেন না কেন, আপনি মরলে তো সে বাঁচে, সে চাচ্ছে আপনি মরে যান। হ্যাঁ, সে চাচ্ছে আপনি মরে যান। মরে গেলে সে শান্তি পায়। শান্তি পায় বলতে কি, আপনি মরে গেলে সে 2 দিন পরে, 3 দিনের দিন সে তার লাইফে অন্য কেউ আসবে, কিন্তু সে জানে না। হয়তো আপনি তাকে ভালোবেসেছেন বলে, আপনি তাকে তার মায়ায় জড়িয়ে আছেন বলে, তার সাথে জড়িয়ে আছেন বলে, তার টক্সিক এই অর্থাৎ বিহেভিয়ারগুলো আপনি মেনে তার সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ তার মায়ায় পড়ে গেছেন, তার ভালোবাসায় জড়িয়ে গেছেন, সেজন্য তার এই কঠিন কথাগুলো আপনি মানিয়ে নিচ্ছেন। কিন্তু একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন আপনার মনেও হয়তো একটা ক্ষোভ জন্ম নেবে যে আমার প্রিয় মানুষ, আমি এত তাকে ভালোবাসি, সে আমাকে কেন বারবার মৃত্যুর কথা বলছে? আমাদের মোবাইল ফোন স্ক্রল করলে বা টিভিতে আমরা বারবার দেখতে পাই, অর্থাৎ যুবক আত্মহত্যা করেছে কিংবা গৃহবধূ কিংবা হাজব্যান্ড, কারো হাজব্যান্ড আত্মহত্যা করেছে। এটার পিছনের গল্প যদি আপনি ঘেঁটে দেখেন, নিশ্চয়ই কোনো না কোনো প্রিয় মানুষ এখানে যুক্ত আছে। অবশ্যই কোনো প্রিয় মানুষ এখানে যুক্ত আছে। যদি পিছনের গল্পগুলো আপনি শুনতে চান, অর্থাৎ ঘেঁটে একটু দেখে আসেন। কিন্তু আমার কথাটা হচ্ছে, আমার ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে সচেতন করতে চাই, আপনার প্রিয় মানুষ আপনাকে হয়তো অর্থাৎ উত্তেজিত করবে মরার জন্য, কিন্তু আপনি তাকে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলুন যে দেখো, আমি মরে গেলে তোমার কিছু আসবে যাবে না, আমার মা বাবা ভাই বোনের জন্য আমি অনেক কিছু। আর আপনি যদি ম্যারিড হয়ে থাকেন, ছেলে কিংবা মেয়ে হয়ে থাকেন, আপনি মরে গেলে আপনার সন্তানদের অনেক কিছু আসবে যাবে, আপনার হাজব্যান্ড কিংবা আপনার ওয়াইফের কিছু আসবে যাবে না। তারা 2 দিন পরে 3 দিনের সময় তারা আরেকটা বিয়ে করে নেবে, আরেকটা সংসার পেতে নেবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যাকে বারবার মরার জন্য পথ দেখিয়ে দিচ্ছে, তার দীর্ঘশ্বাসে তাদের সেই সংসার কখনোই সুখী হবে না। তাই আপনারা যারা প্রিয় মানুষটির কথায় কথায় অতিরিক্ত ভালোবাসায় আবেগী হয়ে যে মৃত্যুর পথ বেছে নেবেন, তাদেরকে বলছি, এমন কখনোই করবেন না।
প্রিয় বলতে কিছুই হয় না। প্রিয় হচ্ছে কে জানেন? প্রিয় হচ্ছেন আপনি, আপনার প্রিয় আপনি। আপনি যদি আজকে মরে যান, কান্না করবে সারা জীবন আপনার মা। আপনি যদি আজকে মরে যান, আপনি যদি ম্যারিড হয়ে থাকেন, সারা জীবন এতিমি হয়ে যাবে আপনার সন্তানরা। তাই প্রিয় মানুষটির কথায় নিজেকে কখনো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে বাধ্য করবেন না। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন। প্রিয় মানুষ, প্রিয় মানুষ বলতে জীবনে কিছু হয় না। হয়তো আপনি তার ভালোবাসায় জড়িয়ে গেছেন, সে জেনে গেছে তার ভালোবাসায় আপনি জড়িয়ে গেছেন, তাকে ছাড়া আপনি থাকতে পারবেন না। সে আপনার দুর্বলতাটা বুঝে গেছে, সে যেন বারবার আপনাকে বলতেছে তুমি আমাকে ছেড়ে দিলে আমি মুক্তি পাই, তুমি মরতেছো না কেন, তুমি মরলেই তো আমি বাঁচি। আফসোস জানেন, যেসব মানুষ মন প্রাণ দিয়ে একটা মানুষকে ভালোবাসে, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তাদের মুখ থেকে এরকম মৃত্যুর কথা শুনতে কতটা কষ্ট হয় একমাত্র তারাই জানে। তা আপনাদেরকে বলছি, যারা টক্সিক রিলেশনে আছেন, আপনারা যদিও মনে করেন যে না, আমার প্রিয় মানুষটিকে ছাড়া আমার চলছে না, আমি যদি ওকে না পাই আমি মরে যাব, এটা কখনোই করবেন না। আপনি তাকে বুঝান, তাকে বুঝান যে দেখো, এক তরফা সম্পর্ক কখনো এগিয়ে নিয়ে যেতে পারে না। দুই দিক থেকে যদি সমান ইচ্ছা শক্তি থাকে তাহলে সেই সম্পর্কটা আমরা টেনে নিয়ে যেতে পারবো। তাই তাকে বুঝান, দেখো অপমানজনক কথা কিন্তু ভালোবাসা কিংবা প্রিয় মানুষটির মুখ থেকে শুনতে প্রিয় মানুষের খুব কষ্ট হয়। তাই আপনারা যারা আছেন, যারা ভাবেন এমন একটা ব্যাপার যে আমার প্রিয় মানুষ বলেছে আমাকে মরে যেতে, আমি মরে যাব, আমার প্রিয় মানুষ বলেছে আমি মরলে তার শান্তি, আমি তাকে শান্তি করে দিব, না, সে চাচ্ছে আপনি মরে যান, তাই আপনি এমনটা কখনোই করবেন না, তার ফাঁদে কখনোই পা দিবেন না। আপনি তাকে বলেন, তুমি যদি আমাকে ছেড়ে দিতে চাও ছেড়ে দিতে পারো, সমস্যা নাই, কিন্তু আমার জীবন নেওয়ার কোনো অধিকার তোমার নাই। যে জীবন নেওয়ার অধিকার যিনি জন্ম দিয়েছেন মায়ের পর্যন্ত নেই। একটা মা যদি একটা সন্তানকে কোনো না কোনো কারণে যদি মেরেও ফেলে, সে মায়ের পর্যন্ত ফাঁসি হতে বাধ্য। কারণ এটা হচ্ছে আমাদের অর্থাৎ জীবনটা দান করেছে মহান সৃষ্টিকর্তা। তাই একজন জীব মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলার মানুষ কিন্তু কখনোই আমাদের প্রিয় মানুষ হতে পারে না। সে আপনাকে উস্কে দিবে তুমি মরে যাও, তার জীবনটা ক্লিয়ার করার জন্য, তার জীবনটা মানে আপনাকে সে কিভাবে তাড়াবে সে চিন্তা করছে, সে কিভাবে তাড়াবে কিভাবে তাড়াবে। সে হয়তো বারবার এই কথাটা কেন বলছে, আপনি রাগ করেন, আপনি রাগ করে হয় গলায় দড়ি দেন কিংবা অন্যান্য কিছু করেন, তাহলে সে শান্তি পাবে। সে বলবে, সবাইকে বলবে, আমার সাথে তার কিছু হয়নি, সে নিজে থেকে আত্মহত্যা করেছে, কেন করেছে আমি জানি না। তা আপনারা কখনো এমনটা করবেন না। পারলে আপনার নামে আরও বানিয়ে চুরিয়ে মিথ্যে কথা বলবে, কারণ তখন তো হয়তো আপনি পৃথিবীতে থাকবেন না। আপনার হয়ে সাক্ষী কে দিবে? কেউ দিবে না। তাই নিজের জীবনকে ভালোবাসুন, এ ধরনের কাজ কখনোই করবেন না। প্রিয় মানুষকে ভালোবাসলে, তার মায়ায় জড়িয়ে গেলে ছেড়ে যাওয়া কোনো সমাধান না। পারলে মানিয়ে নেন, কিন্তু কখনো তার কথার ফাঁদে পা দিবেন না। আজকে অনেক কথাই বলে ফেলেছি আপনাদের উদ্দেশ্যে। আসলে ভালোবাসা সুন্দর, যদি আপনি মানিয়ে নিতে পারেন। আবারও একটা কথা বলছি, একতরফা ভালোবাসা হয় না। একটা সম্পর্ক আগাতে গেলে এদিকের মানুষটাও এদিকের মানুষটাও দুজনকে কিন্তু আগাতে হবে। দুজনের দুজনার প্রতি সম্মান, দুজনের দুজনার প্রতি শ্রদ্ধা, দুজনার দুজনার প্রতি ভালোবাসা। এভাবে যদি একজন মানুষ একজন মানুষকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসে, তাহলে সেই সম্পর্কটা মৃত্যুর আগ পর্যন্ত টিকে থাকে। তাই আপনাদেরকে অনেক কথাই বলে ফেলেছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয় মানুষটির কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না। ওকে, আরেকটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো বাস্তব কোনো অভিজ্ঞতা নিয়ে।